গুড ইভিনিং বন্ধু, আমি চন্দনা কুন্ডু। আজকে আমার কবিতা অভিসারি অভিমান। পৃথিবীময় যেন ছড়িয়ে আছে মেঘলাময় অভিমান। শব্দহীন পদক্ষেপে নিশুতি রাত্রে হেঁটে যাই ভোরের কুঠিরে। কি মধুর, কি সুন্দর, কি মায়াময়, অথচ অথচ তীব্র যন্ত্রণার আহত আমি, সব উপভোগ থেকে বঞ্চিত আমি। মনে পড়ে হয়তো ঠিক বা পড়ে না। আমার চোখের সামনে, আমার চোখের সামনে থেকে হু হু করে পিছিয়ে আছে সেই সময়, সেই সেই সোনালি কৈশোর, মায়া সংসার আমায় তুমি শুনিয়েছিলে। আশঙ্কিত ভালোবাসা, জীবন যুদ্ধে ভয় বিরূপ ভাবনা বিস্তারিত আজ আমি। একা এককিকতা নিস্তর এক দৈনিক। শান্তভাষী মেয়েটা আজ বাক্যবাণী, নিরক্ষেপ অপারগ, শুধু নিরুত্তর অভিমানে ভেসে যায়। অপালক কাজল রেখার বাত, এরপর নিস্তব্ধে আত্মসমর্পণ। অভিমানী, অভিমানী আমার গোটা জীবনটা, অভিমানী আমার গোটা জীবনটা। নমস্কার বন্ধু, ভালো থেকো।